আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে খুবই স্মার্ট একটা microphone নিয়ে কথা বলার জন্য আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। microphone টার মডেল হচ্ছে S X twenty one. খুবই ছোট microphone টা, যেমন আমার মানে সব ভালোভাবে খেয়াল করে দেখা যায় microphone টা কিন্তু চোখে পড়ে না, কারণ আমি microphone টা এখানে লাগিয়েছি। কারণ হচ্ছে microphone টা টোটালি ম্যাগনেটিক, আমি দেখাচ্ছি টোটালি আপনার যে ক্লিপটা থাকবে এটা ম্যাগনেট টাইপের, আপনি যেখানে ইচ্ছে সেখানে লাগিয়ে নিতে পারবেন। আবার চাইলে এটা শার্টের কলারও লাগাতে পারবেন, কারণ এটা আপনার ক্লিপের মতো দেখা যাচ্ছে। হ্যাঁ, এবং microphone টা দেখতেও খুব ছোট, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে সামান্য ছোট একটা microphone. microphone এর বক্সটা খোলার পর আমরা সর্বপ্রথম যেটা চোখে পড়বে সেটা হচ্ছে খুব সুন্দর একটা পলিতে microphone টা মোড়ানো থাকবে এবং সাথে একটা বক্স দেওয়া আছে। বক্সটার ভিতরে আপনার টাইপ সি কেবল দেওয়া আছে এবং একটা ছোট একটা ম্যানুয়াল বুক দেওয়া আছে। বক্সের মধ্যে ডিসপ্লে থাকার কারণে আপনারা বক্সে কতটুকু চার্জ আছে সেটা খুব সহজে দেখতে পারবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন microphone গুলো, এটা একটা টাইপ সি পোর্ট, এটা টাইপ সি এবং আইফোন দুইটা ভার্সনই আছে। microphone এর উপরেও এটা হচ্ছে স্পিকার লাইন এবং পাশে হচ্ছে আপনার পাওয়ার বাটন প্লাস হচ্ছে মোড চেঞ্জ করার জন্য বাটনগুলো, এবং নিচে আপনার যে সাদা কাগজে মোড়ানো দেখতেছেন এখানে হচ্ছে চার্জিং পোর্ট, এবং পেছনে আপনার ক্লিপ দেওয়া আছে, ম্যাগনেটিক ক্লিপ, খুবই হাই কোয়ালিটি ম্যাগনেটিক ক্লিপ। এটার যে পরিমাণ পাওয়ার আপনি যে কোনো স্থানে লাগিয়ে নিতে পারবেন। এই microphone টাতে আপনারা মোড পাচ্ছেন দুইটা, একটা হচ্ছে নর্মাল মোড, যেটা সাধারণত নর্মালি আপনারা যখন microphone অন করবেন তখনই এই মোডটা থাকে, এবং পাশাপাশি আরেকটা মোড পাচ্ছেন সেটা হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন মোড। আমি এখন যে মোডে কথা বলতেছি সেটা হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন মোড, অর্থাৎ আশেপাশে যে এক্সট্রা সাউন্ডগুলো আছে ওগুলো আপনার ভয়েসে কোনো ডিস্টার্ব করবে না। এটাতে কোনো রকমের ইকো মোডের সুবিধা থাকছে না, সুতরাং যাদের আসলে ইকো প্রয়োজন তাদের জন্য এই microphone টা না। তাছাড়া এই microphone টার কোয়ালিটি খুবই ভালো, কারণ আমি সরাসরি এই microphone টা দিয়ে কথা বলতেছি যাতে আপনারা হচ্ছে microphone এর কোয়ালিটিটা কেমন, সাউন্ড কোয়ালিটি কেমন এটা যাতে বুঝতে পারেন। প্রতিটা microphone থেকে ব্যাকআপ পাবেন তিন থেকে চার ঘন্টা করে। আর যে বক্সটা দেখতে পাচ্ছেন এই বক্সটাতে ছয়শো এমএচ এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে, অর্থাৎ microphone টা আপনি ইজিলি সাত থেকে আটবার এই বক্স থেকে চার্জ করতে পারবেন। সুতরাং বুঝতে পারতেছেন এটার কোয়ালিটি আসলে কেমন। microphone টা দেখতেও যত সুন্দর, চার্জিং কোয়ালিটি তত ভালো, সাউন্ড কোয়ালিটি তো আপনারা বুঝতেই পারতেছেন যেহেতু আমি সরাসরি এই microphone টা দিয়ে কথা বলতেছি। microphone গুলি কিভাবে কানেক্ট করতে হয় এগুলো অনেক সময় অনেক কাস্টমার জানতে চান, সেজন্য আজকের ভিডিওতে বলে দিই। আপনারা হচ্ছে মোবাইলের যদি ওটিজি থাকে ওটিজিটা অন করে নেবেন, তারপর রিসিভারটা লাগানোর পর microphone অন করে দিলে এগুলো অটো কানেক্ট হয়ে যায়। এগুলো কোনো ঝামেলার কিছুই না আসলে। আশা করি এই microphone টা সম্পর্কে কারোর মধ্যে কোনো সন্দেহ থাকবে না। তারপর যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনাদের আমাদের কমেন্ট বক্সে করবেন। স্টক খুবই সীমিত, যদি কারো প্রয়োজন হয় আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার লিখে আজকে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। ধন্যবাদ।